শত ব্যস্ততার মাঝেও নিজের সকালের শুরুটা একটু কাল্ম, কজি অ্যান্ড হেলদি হলে সারা দিনটাই অনেক সুন্দর কাটে, তাই না? সকালটা যখন হয় স্লো ইয়েট সোলফুল, তখন সব কাজে একটা রিদম আছে, একটা পেস থাকে মনে। Remember, how you start your morning sets the tone for your entire day. প্রত্যেকটা মানুষের সকালটাই শুরু হয় ব্যস্ততার জন্য, I mean কাজ করার জন্য। সেম আমারও, আমার সকালটাও অনেক ব্যস্ততার মধ্যেই কেটে যায়। বাট আমি চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও আমার সকালের যে বেসিক স্কিন কেয়ার রুটিনগুলো, যেহেতু এখন সামার, সো আইস রোলিংটা মাস্ট বি। আর সকালে ঘুম থেকে ওঠার পর মুখে তেল জমে, যেহেতু আমার অয়েলি স্কিন, সো আমার মুখটাকে ওয়াশ করতে হয়, এটা সবাই করে। আর এই যে সুদিং জেলটা, এই সুদিং জেলটা আমার সামারে মাস্ট বি আমার স্কিন কেয়ারে থাকবে। আমি যতবার মুখ ধুই ততবার আমি চেষ্টা করি এই সুদিং জেলটা মুখে অ্যাপ্লাই করার জন্য, কারণ আপনি সামারে যখন আপনার স্কিনটা হাইড্রেট রাখবেন তখন আপনার স্কিনটা খুবই হেলদি থাকবে। আজকে আমাকে দেখে অনেক বিজি মনে হচ্ছে, তাই না? এক্স্যাক্টলি, আজকে আমার যেহেতু বাইরে কাজ আছে, সো আমাকে টাইম মেনটেন করে চলতে হবে। আমি তাড়াহুড়া করে এক গ্লাস হালকা কুসুম গরম পানি খাচ্ছি, সাথে চিয়া সিডস মিশিয়ে। হালকা কুসুম গরম পানিটা খাওয়ার মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা পর আমি আমার ব্রেকফাস্টটা করি। আর এই ফাঁকে আমি বাসার টুকিটাকি অনেক কাজকর্ম করি। তো আজকে যেহেতু আমার সময় স্বল্পতা, সো আজকে আমি চিয়া সিডসটা খেয়ে দেন হচ্ছে আমি নাস্তা বানাতে আসছি, যেহেতু আমার সময় অনেক কম। সব থেকে কম সময়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে ড্রাগন ফল আছে, এটাকে কেটে নেই, আর সাথে একটু একটু সিডস। এই তো সকালে নাস্তা নিয়ে এ পর্যন্ত মনে হয় আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, বাট তারপর আজকে আবার একটু বলছি। সকালবেলা আমাদের শরীরের এনার্জি লেভেলটা সব থেকে কম থাকে, কারণ আমরা অনেকক্ষণ না খেয়ে থাকি। একটা ভালো স্বাস্থ্যকর সকালে নাস্তায় আমাদেরকে দেয় fuel to start the day, focus and productivity বাড়ায়, মেটাবলিজমকে অ্যাক্টিভ করে, ব্লাড সুগার লেভেলকে ঠিক রাখে, ইভেন মুড ভালো রাখতে ভীষণভাবে হেল্প করে।
এই যে যারা
কাজের অজুহাত দিয়ে সকালে নাস্তাটা স্কিপ করে যান, তাদের ক্ষেত্রে দেখবেন সবসময় মাথা ব্যথা করবে, মেজাজ খিটখিটে থাকবে, কাজের প্রতি মনোযোগ কমে যায়, ইভেন ওজন বাড়ায়। সো সকালের নাস্তায় আপনারা রাখতে পারেন প্রোটিন যেমন ডিম, দুধ, বাদাম, কার্বোহাইড্রেট যেমন ওটস, রুটি, সেদ্ধ আলু, ফাইবার ও ভিটামিন রাখতে পারেন যেমন ফল, সবজি। তাড়াহুড়া করে ব্রেকফাস্টটা শেষ করে চা না খেয়ে আমি বাবুর স্কুলে চলে আসছি। আজকে হচ্ছে বাবুর ক্লাসে ছোট করে একটা ট্রিট দিবে বাবু, সো এটার জন্যই মূলত আমার আশা। আর সব থেকে বড় কথা হলো যে এই বাচ্চাগুলো আমাকে ভীষণভাবে ভালোবাসে, যা বলার বাইরে। এই পর্যন্ত শুধু বাবুর কাছ থেকে মুখে শুনি, কারণ ওরা সবসময় আমার ভিডিও দেখে। তো ভাবলাম যে ঠিক আছে, এই ফাঁকে ওদের সাথে একটু আমি সময় দিয়ে আসি। তো এই যে ওদের সাথে একটু সময় দিচ্ছিলাম, ভালোই লেগেছে। ওদের সাথে লম্বা একটা সময় দিয়ে, I mean পুরোটা টিফিন টাইম তাদেরকে দিয়ে গল্পগুজব করে দেন হচ্ছে আমি পৌরসভায় আসলাম। পৌরসভায় আমার একটা কাজ আছে, সো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।